দূরত্ব, আমরা ভাবি শুধু দূরে গেলেই দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু আসলেই তা নয়। কখনো কখনো খুব কাছে থেকেও দুজনের মাঝে দূরত্ব সৃষ্টি হয়। একই বালিশে পাশাপাশি শুয়েও দুজনের মাঝে দূরত্ব রয়ে যায়। এই দূরত্বটা খুব ভয়ঙ্কর। মানুষটা খুব কাছে, তবুও তাকে কিচ্ছু বলা যায় না। কত সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায় এই দূরত্ব ঘোচাতে না পেরে। এই দূরত্বটা শরীরের না, দূরত্বটা মনের। শরীর তো ছুঁয়ে দেখা যায় সময় অসময়ে, কিন্তু মন ছুঁয়ে দেখার সাধ্য আছে কজনার? মনের কাছাকাছি আসতে পারে কজনা? কজন রাখি মনের খবর? দিন শেষে মাথায় হাত বুলিয়ে দিয়ে কজন জানতে চাই, আচ্ছা তোমার মন ভালো আছে তো? কখনো কি পাশে বসে থাকা মানুষটার মানসিক প্রশান্তির কথা চিন্তা করেছি? কিছু সময় ব্যয় করে ভেবে দেখেছি মানুষটা মনের দিক থেকে আমার সাথে ভালো আছে কি না, বা সে কি চায়? না, আমরা এগুলো ভেবে দেখি না। আমরা ভাবি সংসারটা তো করছি, আমি তো তার সাথেই আছি, তার দায়িত্ব পালন করছি, ব্যাস আর কি। কিন্তু শুধু এতটুকুতেই সংসার না। যদি মানুষটা মন থেকে আপনার সাথে ভালো না থাকে, যদি তার মনের কাছাকাছি না আসতে পারেন, তাহলে তার কাছে এই সব কিছুই অসহনীয়। শুধু সাথে থাকলেই, পাশে থাকলেই থাকা হয় না, শুধু কাছে আসলেই সব দূরত্ব মিটে যায় না। আগে তাকে বুঝুন, দুজনের মনের দূরত্ব কাটিয়ে উঠুন, তার মানসিক শান্তির কারণ হন। দেখবেন তখন সংসারটা স্বপ্নের মতো মনে হবে, আর স্বপ্নের সেই সংসারে দুজনেই খুব ভালো থাকতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে, নতুন আরেকটি দিনের গল্প, কথা ও কাজ নিয়ে আড্ডা দিতে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। অবশেষে আমার স্বপ্নটি পূরণ হয়েই গেল। অনেক দিন পর্যন্ত এই চুলাটা নিয়ে একটি স্বপ্ন ছিল যে কবে এই চুলাটি কিনতে পারবো।
কারণ এটা কেনার ইচ্ছে হচ্ছে নতুন ফ্ল্যাটে ওঠার পরে, কিন্তু কিছু করার নেই, হঠাৎ করে এখানে বসেই কিনে ফেললাম। বাসায় রান্না করতে অনেক বেশি অসুবিধা হচ্ছিল। আপনারা তো দেখেছেন আমার যে সিলিন্ডার চুলাটি ছিল সেটা ছিল এক বার্নারের। প্রচুর সমস্যা হতো, রান্না করতে অনেক দেরি হয়ে যেত, বাসায় অন্যান্য কাজ করতেও অনেক সমস্যায় পড়ে যেতাম। তাই আর দেরি না করে এই বাসাতেই কিন্তু কিনে ফেললাম। আর সেটাও অনেক দিন হয়ে গেছে কিনেছি, প্রায় পনেরো বিশ দিনের বেশি হবে আপনারা দেখেছেন, কিন্তু সেটিং করতে পারছিলাম না। দেশের এই পরিস্থিতির কারণে আপনাদের ভাইয়া কিন্তু সব সময় ব্যস্ত থাকে, তাই চুলাটি এনেও আমাকে বেশ কিছুদিন রেখে দিতে হয়েছে। তো অবশেষে আজকে সেটা সেটিং করেই নিয়েছি। আর এটা সেটিং করতে গিয়ে আমাকে কিন্তু অনেক জায়গা বাড়াতে হয়েছে, আর সেটা কিভাবে সেটা ভিডিওর সঙ্গে থাকুন তাহলেই দেখতে পারবেন। আমার নতুন চুলায় প্রথমে কি রান্না করলাম, আজকে সকালে উঠে নুডলস রান্না করে নিয়েছি, আর হচ্ছে রং চা তৈরি করেছি আমার নিজের জন্য, কারণ অনেকদিন পর্যন্তই ঠান্ডা লেগে আছে, কিছুতেই ঠান্ডা কমছে না। আর যেহেতু আমার গলা বসে যাওয়ার একটা সমস্যা রয়েছে, সেটা তো আপনারা অনেকেই জানেন, বেশ কিছুদিন পর্যন্ত আমার গলা বসেই ছিল। তো কয়েকটা দিন হয়েছে আগের থেকে একটু বেটার ফিল করছি। তো এখন ভাবলাম যেহেতু ঠান্ডাটা আবার লেগে গেছে, তাই রং চাটা প্রতিদিনই নিয়মিত খেতে হচ্ছে। তাই সকালবেলা উঠে প্রথমে নতুন চুলায় রং চা তৈরি করে নিচ্ছি। আর দেখুন আজকে আমার কি ভাগ্য, বাসায় চুলা নিয়ে এসেছি, আর এই দিক থেকে আজকে লাইনের গ্যাসও প্রচুর পরিমাণ গ্যাস রয়েছে, তো সেই কারণে আজকে আমি এখানেই রান্না করে নিচ্ছি। শুধু শুধু সিলিন্ডার গ্যাসের অপচয় করে কোনো লাভ নেই। অফ ক্যামেরায় রান্নার আয়োজন করে নিয়েছি। আজকে রান্না করব মুরগির মাংস আর হচ্ছে শাপলা ভাজি করে নিব। তো প্রথমে আমি মাংসটা বসিয়ে দিচ্ছি, কখন যে গ্যাসটা চলে যায় তার কিন্তু আর ঠিক নেই। তবে যাই বলেন না কেন, নতুন চুলাটা আনায় আমার কিন্তু অনেক সুবিধা হয়েছে। সেটা হচ্ছে আগে আমাকে একটা একটা করে রান্না করতে হতো, আমাকে অনেকটা সময় কিচেনেই দাঁড়িয়ে থাকতে হতো। আর আমার কিচেনে যেহেতু প্রচুর গরম, শুধু আমার বললে ভুল হবে, আমার মনে হয় সবার কিচেনেই কম বেশি অনেক গরম থাকে। আর এই গরমের কারণে শরীরে প্রচুর ঘাম হয়, আর সেটা কিন্তু আমাদের শরীরেই বসে যায়, আর সেখান থেকেই প্রচুর ঠান্ডা লাগে। আর আমার তো অ্যালার্জির সমস্যা রয়েছে, তাই আমার জন্য আরও বেশি ক্ষতিকারক। তো রান্না বসিয়ে দিয়ে এখন আমি একটা আম কেটে নিচ্ছি। এক চুলার মধ্যে আমি মাংস বসিয়ে দিয়েছি আর অন্য চুলায় ভাত বসিয়ে দিয়েছি। দুই চুলায় রান্না করতে পারলে এটাই সুবিধা, একসঙ্গে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এমনও দিন আমার সাথে হয়েছে, রান্না করতে করতে প্রায় চারটা বেজে গেছে, বাসায়ও প্রচুর মেহমান ছিল, কি যে একটা অবস্থা। আসলে একটা চুলা রান্না করতে গেলে এই সমস্যাগুলো পড়তেই হয়। তাই এই সমস্যাগুলোর থেকে সমাধান পাওয়ার জন্যই নতুন করে চুলাটা নিয়ে নিলাম। তো যেহেতু নতুন চুলা এনেছি, তাই আমার কিন্তু কিচেনের অনেক কিছুই উলট পালট করতে হয়েছে।
অনেক কিছুই পরিবর্তন করেছি, হয়তো কিচেনটা একটু এলোমেলো হয়েছে, চেষ্টা করব আস্তে আস্তে নতুন করে সাজিয়ে নেওয়ার জন্য। আবার ভাবি নতুন করে সাজিয়ে কি হবে, আছি আর কয়েকটা দিন, তারপর তো এখান থেকে চলে যাব, তাই নতুন করে কিছু সাজাতে ইচ্ছে করে না। তারপর আবার ভাবি না, যতদিনই থাকি এলোমেলো থাকতে তো ভালো লাগে না। তো কথা বলতে বলতে মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, আর ওই দিক থেকে ভাতটাও রান্না হয়ে গেছে। এখন শুধুমাত্র শাপলা ভাজিটা করে নিব। শাপলাটা প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। এরপর শাপলাটা ভালো করে ক্লিন করে পানিগুলো চিপড়ে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি, তাই আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এখন আমি শাপলাটা ভাজি করে নিচ্ছি, একদম নর্মাল ওয়েতে শাপলাটা ভাজি করে নিচ্ছি। আর এভাবে নর্মালভাবে ভাজি করলেই অনেক বেশি মজা লাগে। অনেকে মনে করেন অতিরিক্ত মশলা দিতে পারলেই হয়তো বা খাবারের স্বাদ বেড়ে যায়, তবে এটা আমি বিশ্বাস করি না। আমার কাছে নর্মালি রান্না করলে খাবারের স্বাদটা বেশি ভালো লাগে। সব খাবারেই সব ধরনের মশলা ব্যবহার করতে নেই, অতিরিক্ত মশলা খাবারের স্বাদ কিন্তু নষ্টও করে। আমি জানি না আপনারা কে কে আমার সাথে সহমত। আমার কাছে মনে হয় একদম অল্প মশলায় সাদামাটাভাবে রান্না করলে খাবারের স্বাদও ভালো থাকে আর আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। শাপলা ভাজিটা বাটিতে তুলে নিয়েছি, এখন মুরগির মাংসটাও তুলে নিচ্ছি। ইদানিং আমার কাছে সব খাবারেই কেমন তিতো একটা ভাব চলে আসে, জানি না ভেতরে হয়তো বা অসুস্থতার কারণেও হতে পারে। সব সময় শরীরের ভেতরে একটা জ্বর জ্বর ভাব থাকছে, তো এ কারণে মনে হচ্ছে খাবারের স্বাদ ঠিকঠাক পাই না। তো খাবারগুলো সার্ভ করে দিচ্ছি, যদিও আমার খেতে অনেক দেরি আছে। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু একটা জিনিস অবশ্যই লক্ষ্য করেছেন, আমি কিন্তু কখনোই খাবারের কোনো ফুটেজ শেয়ার করতে পারি না। খুব কম সংখ্যক সময়ই খাবারের ফুটেজ নেই, কারণ হচ্ছে আমি সার্ভ করে দিই, বাচ্চারা তাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সময় খেয়ে নেয়। আর যখন বাচ্চারা বাসায় কেউ থাকেই না তখন তো আমি সার্ভই করি না, কারণ তারা আসতে আসতে অনেক দেরি হয়ে যায়। তো এই যে দেখেন আমার চুলাটা আমি কিভাবে বসিয়েছি। আগে তো সিঙ্গেল চুলা ছিল, তাই রাখার কোনো সমস্যা ছিল না, এখন ডাবল চুলা। আর এই চুলাটা কিন্তু অনেক হেভি, মানে অনেক ওয়েট বেশি আর অনেকটা চওড়া, যে কারণে অনেক স্পেস প্রয়োজন, আর যেটা আমার কিচেনে ছিলই না। আর এটা তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইনের গ্যাস। তো আমার সিঙ্গেল গ্যাসটা যেখানে ছিল সেই জায়গাটার সমতল রেখে আমি একটা টেবিলের মতো বানিয়েছি, আর তার উপরে অনেক ভারী একটা শিট ইউজ করেছি। প্রথমে ভেবেছিলাম টাইলস দিব, তারপর ভাবলাম যে না, শিটটাই ভালো হবে। শিটটা একদম সমানভাবে হয়ে যায়, আর শিটটা অনেক হেভি, যেহেতু চুলাটাও হেভি তাই অনেক হেভি কিছুই দেওয়া উচিত। চুলা বসানোর জায়গা বের করতে গিয়ে আমার কিচেনে কিন্তু অনেক কিছু উলট পালট করতে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন থালাবাটি রাখার যে র্যাকটা রয়েছে সেটা কিন্তু এখন এই সাইডে নিয়ে এসেছি। আর ওই যে কর্নার র্যাকটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, সেটাও আমি এদিক এদিক করে দিয়েছি, মানে আগে ছিল চওড়াভাবে, এখন লম্বাভাবে দিয়ে দিয়েছি।
যদিও এখন আমার কাছে দেখতে অতটা ভালো লাগে না, তারপরে কিছু করার নেই, যেহেতু আমাদের কিচেনগুলো ছোট থাকে তাই হিসেব করেই কাজ করতে হবে। যেভাবেই হোক আমাদের জিনিসপত্র তো ঠিকঠাকভাবে রাখতে হবে। তো এখনও সম্পূর্ণভাবে কিচেনটা আমার গোছানো হয়নি, অনেকটা এলোমেলো আছে। তো সম্পূর্ণরূপে গুছিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। একজন আপু আমার সম্পূর্ণ কিচেনটা দেখতে চেয়েছিল, যদিও আমি জানি না ওই আপুটি আজকে আমার ভিডিও দেখছেন কিনা। তো আপুকে উদ্দেশ্য করে আমার কিচেনের অংশগুলো আমি দেখিয়ে দিচ্ছি। যদিও এখন আর কিচেনটা আমার মনের মতো করে সাজানো নেই, কারণ চুলা বসাতে গিয়ে অনেক কিছুই এলোমেলো করতে হয়েছে। তো ছোট্ট কিচেনটা যতটুকু সম্ভব নিজের মতো করেই সাজিয়েছি। ইনশাল্লাহ পরবর্তীতে নিজের বাসায় গিয়ে আবার মনের মতো করে কিচেনটা সাজাবো। আর ইচ্ছে থাকলেও অনেক কিছু কিন্তু আমরা করতে পারি না, যেহেতু এই বাসাটায় আমি ভাড়া থাকি, তাই নিজের ইচ্ছে মতো অনেক কিছুই করা যাবে না। আমার মনে হয় সবারই একই সমস্যা আছে। তারপরেও আমার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি গুছিয়ে নেওয়ার জন্য। তো আমার কিচেনটা কেমন হয়েছে বা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমি তো কাজ করছিলাম আর আপনাদের সঙ্গে কথা বলছিলাম, কিন্তু আপনারা কি করে ভুলে গেলেন বলেন তো? ভিডিও দেখছেন, ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুলে গেছেন। একটুও কি ভালো লাগেনি ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিও নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর যদি আপনার আমার ভিডিওর বিষয় নিয়ে কোনো মতামত থাকে, আমার কোনো কথা বা কাজ নিয়ে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেন তাহলে আপনাকে বলছি, আমার গল্প, কথা, কাজ কোনো কিছু আপনার কাছে যদি একটু মন ছুঁয়ে যায় তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারে একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর হ্যাঁ, আমার সেই সব প্রিয় আপুদেরকে বলছি যারা আমার ভিডিও খুব বেশি ভালোবাসেন বা আমাকে ভালোবাসেন, প্লিজ ভিডিওটি বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিবেন। আপনারা যারা আমাকে খুব বেশি ভালোবাসেন বলে দাবি করেন তারা তো এইটুকু আমার জন্য করতেই পারেন, তাই না? আচ্ছা, কথা বলতে বলতে আমি কি করছিলাম বলুন তো? আজকে আপনাদের সঙ্গে পিৎজার একটি রেসিপি শেয়ার করছি। তো পিৎজার জন্য আমি প্রথমে do ready করে নিয়েছি। ডোটা মাখানোর জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে সাদা আটাটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। সেই সঙ্গে দিয়েছি এক চা চামচ পরিমাণ ইস্ট আর দুই চা চামচ পরিমাণ চিনি আর স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। সমস্ত উপকরণ দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তেলটা এমনভাবে ব্যবহার করবেন, বুঝতে হবে তেলের পরিমাণটা ঠিকঠাক হয়েছে কিনা। যখন হাতের মুঠোর মধ্যে নেবেন দেখতেই পেয়েছিলেন যে দলা পেকে গেছে, আবার আঙুল দিয়ে চাপ দিতেই দলাটা কিন্তু ভেঙে গিয়েছে। এভাবেই বুঝতে পারবেন যে আপনার এখানে তেলের পরিমাণটা ঠিকঠাক হয়েছে কিনা। যদি আপনার মুষ্টির মধ্যে এটা দলা পেকে না যায় তাহলে বুঝবেন তেলের পরিমাণ কম হয়েছে, আরও কিছুটা তেল অ্যাড করতে হবে।
তো এরপর কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। অবশ্যই কুসুম গরম পানি অ্যাড করতে হবে, তা না হলে ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হবে না। আমি গোল শেপ দিয়ে নিয়েছি ডোটাকে। এখন এর উপর দিয়ে হালকা করে তেল ব্রাশ করে দিব। যে পাত্রে আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেই পাত্রে তেল ব্রাশ করে নিতে হবে। এরপর র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দিয়েছিলাম প্রায় দুই ঘন্টার জন্য। আর খুব দ্রুত অ্যাক্টিভ হওয়ার জন্য আপনারা একটা পাতিলের মধ্যে হালকা কুসুম গরম পানি নিয়ে তার মধ্যে যে পাত্রে আপনার ডো রেখেছেন সেই ডোয়ের পাত্রটা বসিয়ে রাখবেন। এতে করে খুব দ্রুত ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। অবশ্যই লক্ষ্য রাখবেন পানিটা যেন খুব বেশি গরম না হয়, তাহলে কিন্তু আপনার আটা বা ইস্ট কোনোটাই ফুলবে না, উল্টো সেদ্ধ হয়ে থাকবে। তো এরই মধ্যে আমার পিৎজার ডো তো অ্যাক্টিভ হয়ে গেছে আর আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। আর এখন আমি পিৎজাটা রেডি করে নিচ্ছি। পিৎজাটা কুক করার জন্য আমি একটা স্টিলের প্লেট নিয়েছি। এরপর পিৎজার ডোটা সেখানে সেট করে দিয়েছি হাত দিয়ে চেপে চেপে। আপনারা চাইলে এটা বেলুন ফিরিয়ে দিয়েও এটা বেলে নিতে পারেন। তো এরপর আমি কাঁটা চামচ দিয়ে সারা গায়ে ছিদ্র করে দিয়েছি, এতে করে বাষ্পগুলো খুব সহজে বেরিয়ে যাবে। আর এখন টমেটো কেচাপ আর হচ্ছে মেয়োনিজ, এই দুইটা উপকরণ দিয়ে ভালো করে সম্পূর্ণটা ছড়িয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা এক প্যাকেট, অল্প করে একটু একটুখানি ছড়িয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণটুকু ইউজ করব না, অর্ধেকটার মতো দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকটা পরে ইউজ করব। এরপর দিয়ে দিচ্ছি পাপরিকা পাউডার। আমি নিজের আইডিয়া অনুযায়ী ছিটিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচের মতো পাপরিকা পাউডার দিয়েছি। এরপর দিয়ে দিব অরিগ্যানো। অরিগ্যানো দেওয়াটা স্কিপ হয়ে গেছে, সেটাও আমি হাফ চামচের মতো ছিটিয়ে দিচ্ছি। আর এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। আমি সামান্য কিছু মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে নিয়েছিলাম। এক চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, সেই সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, দিয়েছি গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, এগুলো সামান্য করে একটু দিয়েছি। এরপর সমস্ত উপকরণ দিয়ে মাংসটা ম্যারিনেট করে ভেজে নিয়েছি। খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, তাহলে কিন্তু ড্রাই হয়ে যাবে। ভেতরে যেন একটা জুসি ভাব থাকে সেটা লক্ষ্য রাখবেন। এরপর আমি চিকেন সসেসটাও একটু ভেজে নিয়ে তারপর বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া মজেরোলা চিজ। চিজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইউজ করবেন। তো আমি প্রথমে যতটুকু ইউজ করেছিলাম তাতে সম্পূর্ণটুকু কাভার করেনি। এরপর আবারও বেশ কিছু চিজ গ্রেট করে নিয়েছি। সবশেষে উপর দিয়ে আবারও বেশ কিছু মাংস দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি বাটার। আপনাদের হাতের কাছে বাটার না থাকলে রান্নার রেগুলার তেলটাও ইউজ করতে পারেন। বেশ কিছু চিকেন সসেস রেখে দিয়েছিলাম উপর দিয়ে ডেকোরেশন করার জন্য, এখন সেটাও দিয়ে দিচ্ছি। আবারও উপর দিয়ে একটু অরিগানো আর একটু পাপরিকা পাউডার বসিয়ে দিচ্ছি। আর যে বাকি অংশটা আমি ম্যাগি মশলা রেখে দিয়েছিলাম সেটাও বসিয়ে দিলাম। ভিডিও নিয়ে কথা বলতে বলতে আজকে আমার প্রিয় আপুদের কোনো নামই নেওয়া হয়নি, তবে একজন আপুর নাম না নিয়েই পারলাম না। আগে আপুর কমেন্টসটি পড়ে নেই। আপু লিখেছেন, অপেক্ষায় ছিলাম ভিডিওর জন্য, ফার্স্ট কমেন্ট রিপ্লাই আপু প্লিজ। বরিশাল থেকে রূপা। রূপা আপু, আমি আপনার নামটি নিয়ে নিয়েছি, আশা করছি আপনি অনেক বেশি খুশি হয়েছেন। আর সেই সঙ্গে আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনি এত অপেক্ষা নিয়ে আমার ভিডিও দেখেন।
আরেকজন আপুর নাম নিয়ে নিচ্ছি, নাবিলা আফরোজ আইডি থেকে আপু জানতে চেয়েছেন আমি যে পাতিলে বিরিয়ানির মাংস রান্না করেছি সেই পাতিলটা আমি কোথা থেকে নিয়েছি একটু জানাতে বলেছেন। আপু আমি সেই পাতিলটা একটা ক্রোকারিজের দোকান থেকে নিয়েছি আমাদের এলাকার, তো সেটা অনেক দিন আগের কথা, যদিও আমার সেটা মনে নেই। সিলভারের হাঁড়ি যেসব দোকানে পাওয়া যায় সেখানে আপনি এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু আমার পিৎজাটি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আজকের পিৎজাটা ফুলে কেমন হয়েছে আর এতটা ইয়ামি হয়েছিল কি বলবো, আমার বাচ্চারা তো ভীষণ খুশি হয়েছিল। তো আপনারাও চাইলে এত টাকা দিয়ে বাহির থেকে পিৎজা না কিনে খেয়ে বাসায় এভাবে বাচ্চাদের স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে দিতে পারেন। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন সে গাছের নাম বলো তুমি শুনি আমি, যার মাঝের অক্ষর বাদ দিলে হাতে ব্যবহার করে নারী। ধাঁধার সঠিক উত্তর ছিল বাবলা, যেটা আপনারা কেউ বলতে পারেননি, তাই আজকে আর কারো নাম নিতে পারলাম না। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে তিন অক্ষরের নাম তার আলো দেয়, প্রথম অক্ষর বাদ দিলে গায়ে জড়ালে শীত যায়। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।